রুই মাছ, এটাতে কি আছে দেখি। এটাতে আছে এই বাবা গো, বাবা সকাল সকাল 7 মাইল গিয়ে বাজারে গিয়ে এই যে নিয়ে এসছে।
সব দাঁড় বাঁধা আছে।
আচ্ছা, উনুনের আগুন কি বাইরে বেরিয়ে আসছে নাকি দেখ। সকাল সকাল গো আমার কাছে এলো গো, ঢোকারে ঢোকারে। নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি, আবারও সেই রান্নাঘর দিয়ে। মানে আমাদের সবসময় রান্নাঘরেই কাজ চলে, সকাল থেকে এতক্ষণ অবধি সেই রান্নাঘরেই চললো। রান্নাঘরে চললো শাকের ভাজা, ডিমের সিদ্ধ, আলু মাখা, এইসব করতে গিয়ে সকাল থেকে চললো। এসছে মাছ কাটার পালা, মানে উনুন ধরিয়েছে, এখানে ডিম সিদ্ধ কড়াইতে হয়ে বসে আছে। তাহলে তোর এখানে
আমার গোটে ফাটিছে, অনেকক্ষণ আগে খেয়ে গিয়েছে দিন।
এই যে ডিম সেদ্ধ হয়েছে। হ্যাঁ, কাঁকড়া তোর গেল ওইদিকে, সে কোথায় যাবে খুঁজে পাচ্ছে না। এগুলো বাঁধা আছে বুঝলি, এই জন্য কিছু বাঁধা আছে, বাঁধা আছে,
খুলিয়াই যদি কোনো বাই চান্স তো
পুরো ভালো করে শক্ত করে বাঁধা আছে। বাচ্চারা সব থেকে, বাচ্চা জামাই মানুষ, এরা বরং শ্বশুর বাড়িতে এলে অনেক মজা পায়, বা মামার বাড়িতে এলে তারা তো সারাদিন ঘুরছে, বসছে, খাচ্ছে। আর মেয়েদের তো শ্বশুর বাড়িতে গেলেও সেই একই, বাপের বাড়িতে এলেও একই করতে হয়, হতো না আগে অতটা। এখন যেহেতু বৌদির আবার ছোট বেবি হয়েছে, তাকে একটু দেখতে হচ্ছে, ওই জন্য একটু আমাদের আবার চাপ হয়ে যাচ্ছে। রান্নাঘরে বসতে হয়, মেয়েদের এলেও বসতে হয়, আর আমরাও বসি, আমি বিশেষ করে তবুও বসি, আমার তো দিদি এলে বেশি করে, আর দিদি এসে গেলে আমার অতটা চাপ থাকে না কিচ্ছু করার। এই একটা একটা করে কাঁকড়াগুলো কিন্তু পরিষ্কার, কিন্তু এগুলো তো সে আর ইয়ে কাঁকড়া মনে হয় না, এগুলো মানে চাষ টাস করে না কি জানি। সমুদ্রের কাঁকড়া তো অনেক বালি থাকে, পরিষ্কার করে ধুই লিখছে আর কি।
ওগুলাই এগুলো আবার কি কাঁকড়া
কোথায় গেছে খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। ওই যে ওইদিকে, ওইদিকে গেছে।
এখান থেকে
একে ধরবো কি করে এখন?
সেই কি গোটে সোমা গোটে
মাকড়সা,
কি এটা?
কতগুলো বাবা ছাতি দিবা না, মাছ রখিকি ফাঁক
কি এটা?
মাকড়সা,
এটা মাকড়সা।
করে দিবা দিবা।
ভালো করে দেখে বলো এটা কি?
এটা মাকড়সা।
দেখ, ততক্ষণ থেকে বলছে মা মাকড়সাগুলো চলে গেল, মাকড়সাগুলো।
কি দাম এগুলো?
কাঁকড়া,
কাঁকড়া নয়, মাকড়সা।
এটা দেখতে ছোট কিন্তু বিচারটা বড় বড়।
কাঁকড়া।
হ্যাঁ, মনে হয় নরম।
কাঁকড়া কে বলে মাকড়সা।
হ্যাঁ, শুধু বসে বসে ভিডিও করছি। একজন কাটছে এই যে এঁচোড়, হ্যাঁ সেখানে ভাত উথলে পড়লো, আর একজন কাটছে মাছ। আমি হলাম ক্যামেরাম্যান। বৌদি কাটছে এঁচোড়।